তো এই প্রোগ্রামে এতক্ষণ গান করেছি, জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোটো মনে করে ভুল মানুষেরই হয়। তো আমি প্রোগ্রামের শেষ গান করছি, আর আমি চাই যে আপনাদের সাথে নিয়ে আজকে প্রোগ্রামটা শেষ হোক, কি বলেন? তো আমি শেষ গান করছি, আশা করি ভালো লাগবে সবাই যদি আমার সাথে থাকেন। আর এখানে ছেলেরা যারা আছেন সবাইকে বলবো একটু পিছনে যেতে, কারণ এখানে অনেক মেয়েরা আছে, একটু সমস্যাও হতে পারে, একটু পিছনে গেলে ভালো হয়। ওরে মনে প্রাণে মনে প্রাণে আমার দিলে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা
কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ আসিতে পারে। ওরে
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজাও গো,
আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে।
ওরে যৌবন বসন্ত এমন, যৌবন বসন্ত এমন, থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ
আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো,
আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজাও গো,
আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ওরে মনে চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে চায়,
দিলে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো,
আইজ আমার প্রাণনাথ
আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে হাসিতে পারে বড় আশা অন্তরে,
আসিলে আসিতে পারে বড় অন্তরে,
আসিলে হাসিতে পারে বড় অন্তরে,
আসিলে আসিতে পারে বড় অন্তরে।
ওরে করিবে কয় পাইলে কিয়া,
করিবে কয় পাইলে কিয়া,
করিবে কয় পাইলে কিয়া,
করিবে কয় পাইলে কিয়া,
আমরা সাইরা দিতাম তারে। ওরে করিবে
কয় পাইলে
সবাই মেলো, সবাই মেলো, মেলো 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 মেলো।
সাইরা দিতাম করিবে কয় পাইলে কিয়া,
করিবে কয় পাইলে কিয়া, সাইরা দিতাম তারে। তোমরা কুঞ্জ সাজাও গো,
আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো,
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আরে বসন্ত সময় যে কোকিল ডাকে কুহুসরে, বসন্ত সময়
কোকিল ডাকে কুহুসরে,
বসন্ত সময় যে কোকিল ডাকে কুহুসরে, বসন্ত সময়
কোকিল ডাকে কুহুসরে,
ওই ওরে যৌবন বসন্ত এমন, যৌবন বসন্ত এমন, থাকতে চাই না ঘরে তোমরা কুঞ্জ সাজাও গো।
আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আইজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসা অন্তরে।
বাবুল করিবে কয় পাইলে কিয়া,
করিবে কয় পাইলে কিয়া,
বাবুল করিবে কয় পাইলে কিয়া,
করিবে কয় পাইলে কিয়া,
সাইরা দিতাম তারে বাবুল করিবে
কয় পাইলে কিয়া, করিবে কয় পাইলে কিয়া,
সাইরা দিতাম তারে তোমরা সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে
ওই ওরে মনে চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে চায়,
ওরে মনে চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে চায়,
দিলে চায় তারে তোমরা সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে,
তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কুঞ্জ সাজাও ওই ওরে মনে চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে চায়,
দিলে চায় তারে তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে, তোমরা
কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। Thank you, thank you, অনেক মজা করলাম আপনাদের নিয়ে। তো জানি না এদিকে আর কবে আসা পড়বে, আর আপনাদের সাথে আর দেখা হবে কি না। তো যদি আমার গানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা ব্যবহারে যদি কোনো খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।